জৈব ও রাসায়নিক সারের পরিবর্তে ট্রাইকো কম্পোস্ট ও ভার্মি কম্পোস্ট ব্যবহারে ঝুঁকছেন কৃষকরা। পরিবেশের ভারসাম্য রক্ষাকারী জৈব সারের দাম কম, ফলন বেশি, পোকামাকড়ের উৎপাত কম হওয়ায় এর চাহিদা ও উৎপাদন দুটোই বাড়ছে বলে জানান কৃষি কর্মকর্তারা। এর মধ্যে প্রকল্পের আওতায় চট্টগ্রামে দুই শতাধিক কৃষি উদ্যোক্তা তৈরির পাশাপাশি বিষমুক্ত ফল ও সবজি উৎপাদনে কাজ করার কথা জানিয়েছে কৃষি সম্প্রসারণ বিভাগ। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অধিক ফলনের আশায় কৃষকরা অধিক মাত্রায় রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে জমির উর্বরতা যেমন কমেছে, তেমনই বেড়েছে পোকামাকড়ের উৎপাত। এই অবস্থায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহারের উদ্বুদ্ধকরণ শুরু করেছে। ভার্মি কম্পোস্টের পর এখন কৃষকরা তৈরি করছেন ট্রাইকো কম্পোস্ট। ট্রাইকো কম্পোস্ট উৎপাদনে ব্যবহৃত ট্রাইকোডার্মা পাউডার, গোবর, ভাতের মাড় সহ তেরো ধরনের কাঁচামাল ব্যবহার করা হচ্ছে। এসব কাঁচামাল পচন প্রক্রিয়ার মাধ্যমে চল্লিশ দিনে তৈরি হচ্ছে জৈব সার।
মানুষ আসলে জানতো না ট্রাইকো কম্পোস্ট কী জিনিস। আমরা পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অর্থায়নে আমরা উদ্যোক্তা সৃষ্টি করেছি। এই ট্রাইকো কম্পোস্ট যখন আমরা করি তখন কৃষকরা ট্রাইকো কম্পোস্ট নেওয়া শুরু করলো, তারা মাটিতে দেওয়া শুরু করলো এবং তারা বুঝতে পেরেছে যে অন্য সার থেকে এই সার কম দিলেও মানে গাছের ফলনও বৃদ্ধি থাকে এবং পচে না।
রাসায়নিক সারের তুলনায় জৈব সারের দাম কম হওয়ায় এবং উৎপাদন বৃদ্ধি পাওয়ায় জৈব সার ব্যবহারে ঝুঁকছে কৃষকরা।
আগে রাসায়নিক সারের চাইতে এটাতে অনেক ভালো ফলন দিতেছে।
পোকামাকড়ের মোটামুটি উপকার হয়, আমরা এটা ব্যবহার করি। মোটামুটি আমরা এখন জৈব সার ব্যবহার করি, সুবিধাতে আছে।
এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, জৈব সার ব্যবহারে কৃষকদের উদ্বুদ্ধ করতে এর মধ্যে ব্যাপক কর্মসূচি নেওয়া হয়েছে।
আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধকরণের মাধ্যমে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, ইভেন কৃষকরা বিভিন্ন ডেভেলপমেন্ট এজেন্সি এবং বেসরকারি সংস্থার মাধ্যমে তারা সম্প্রসারণ করতেছে, সেখানে আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা কারিগরি সহযোগিতা আমরা দিয়ে যাচ্ছি।
নিরাপদ খাদ্য উৎপাদন, জমির উর্বরতা বৃদ্ধিসহ কৃষি উৎপাদন বাড়াতে জৈব সার উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Mahiya Rahman, desk report, Ekushey television.